দেখো কোষে দেখি টোয়েন্টি ফাইভ, আরেকটা হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক। দেখো লেখা আছে চার নম্বরে, আমি পড়ছি। একটি নদীর পাড়ের একটি তাল গাছের সোজাসুজি অপর পাড়ে একটি খুঁটি পুঁতলাম। এবার নদীর পাড় ধরে ওই খুঁটি থেকে সাত রুট থ্রি মিটার সরে গিয়ে দেখছি নদীর পাড়ের পরিপ্রেক্ষিতে গাছটির পাদদেশ ষাট ডিগ্রি কোণে রয়েছে। নদীটি কত মিটার চওড়া নির্ণয় করি। অতএব এখানে বুঝতে পারছি একটা নদী বয়ে যাচ্ছে এবং নদীর ওই পাড়ে একটা তালগাছ আছে, এই পাড়ে একটা খুঁটি পোতা আছে। এই পাড় ধরে খুঁটি থেকে যদি আমি সাত রুট থ্রি মিটার সরে যাই, তাহলে সেখান থেকে যদি ওই তাল গাছটাকে দেখতে চাই তাহলে আমি কত ডিগ্রি পাড়ের পরিপ্রেক্ষিতে আমি সেটাকে ষাট ডিগ্রি কোণে দেখতে পাবো। আর দেখো লেখা আছে ষাট ডিগ্রি কোণে, তাহলে বলেছে যে নদীটির কত মিটার চওড়া, এটা যেহেতু মিটার আছে কত মিটার চওড়া, তাহলে অর্থাৎ নদীটি চওড়াটা কত, এখানে নদী কত মিটার চওড়া নির্ণয় করি, এটা প্রশ্ন করেছে। চলো আমরা দেখি কীভাবে এটাকে আঁকবো, চলো দেখে নিই। দেখো এখানে আমি দেখাচ্ছি কিভাবে আমরা আঁকবো। ধরে নাও এই যে দেখো যে এইটা হচ্ছে নদীটা বয়ে যাচ্ছে, এভাবে ধরো নদীটা বয়ে যাচ্ছে, এভাবে নদীটা বইছে, এভাবে নদীটা বইছে। আমি এইভাবে এঁকে নিলাম নদীটাকে, তোমরা এইভাবে দাগ দিতে পারো, না দিলেও চলবে। হ্যাঁ হ্যাঁ যেটা দরকার আমি দেখাচ্ছি কিভাবে। এটা হচ্ছে ধরো নদীর এইখানে পাড়ের ওই পাড়ে একটা তাল গাছ আছে, এই পজিশনে তাল গাছটাকে তুমি লম্বা এভাবে দেখাতে পারবে না, তার জন্য এইখানে একটা পয়েন্ট করে রাখবে, এইখানে একটা তাল গাছ আছে এবং ঠিক এই পাড়ে একটা খুঁটি পোতা আছে, এখানে এই খুঁটিটা আছে। চলো আমরা এটাকে দেখে, এই যে দাগ টেনে নিচ্ছি আমি, যে এই পাড় আর ওই পাড় এইভাবে জয়েন করে একটা, এই যে নদীটার চওড়াটা, এটা নদীটার চওড়াটা, এই পাড়ে খুঁটি আর ওই দেখো তাল গাছটাকে। এবার পাড় ধরে আমি যদি সাত রুট থ্রি মিটার সরে যাই, কীভাবে সরে যাব? এখানে আমি দাগ টেনে নিলাম, দেখো এখানে এইও কতটা মিটার না সেভেন রুট থ্রি মিটার। তাহলে এই যে পাড়ের পরিপ্রেক্ষিতে, মানে পাড়টাইও পাড়ের পরিপ্রেক্ষিতে ওই তাল গাছটাকে, এই যে তাল গাছটা, তাল গাছের এই জায়গাটা, তার মানে তাল গাছটাকে কত ডিগ্রি কোণে দেখতে পাবো না, এখানে লেখা আছে ষাট ডিগ্রি কোণে দেখতে পাবো। তাহলে চলো আমরা জয়েন্ট করে নিই, এইভাবে দেখো জয়েন্ট করে দিচ্ছি, এইভাবে দেখো জয়েন্ট করে দিলাম। এটাকে কত ডিগ্রি কোণে দেখতে পাবো না ষাট ডিগ্রি কোণে আমি এটাকে দেখতে পাচ্ছি। এবার প্রশ্ন করেছে যে নদীটা কত মিটার চওড়া, তার মানে এই এই ডিস্টেন্সটা চাইছে। নদী তো এইভাবে বইছে, নদী এইভাবে বইছে। চলো আমি নাম দিই এ বি অ্যান্ড সি। তাহলে আমি কোন ত্রিভুজটা নেব? ত্রিভুজ A B C. A B C থেকে আমি কি বের করে নেব না এ বি ডিস্টেন্স কত সেটা বের করে নেব। লিখছি ত্রিভুজ এ বি সি, এটা নিলাম লম্ব বাই ভূমি করে, অর্থাৎ এ বি বাই বিসি সমান কত লিখব না ট্যান সিক্সটি ডিগ্রি। কত ডিগ্রি? Sixty degree. আমি এ বির ভ্যালুটা জানি না, বিসিটা কত লিখে দেবো না সেভেন রুট থ্রি, আর ট্যান সিক্সটির ভ্যালুটা কত না অনলি রুট থ্রি। কোনাকুনি আমি গুণ করে নেব, অর্থাৎ A B is equal to seven root three into কত পেয়ে যাবো আমি না রুট থ্রি। তাহলে কত হয়ে গেল সেভেন সেভেন, এটা সেভেন ইন্টু থ্রি সমান কত হয়ে যাবে না এক টোয়েন্টি ওয়ান। তাহলে এই যে নদীটা দেখতে পাচ্ছি, এই নদীটা কতটা চওড়া না একুশ মিটার চওড়া। ব্যাস পেয়ে গেলাম। এখানে আমরা কি লিখে দেবো না বা, এটাতেও লিখে দেবো বা, এগুলো দিতে হয়। তাহলে আমরা বুঝতে পারছি যে নদীটা কতটা চওড়া না একুশ মিটার চওড়া। এই অঙ্কটা কি চার নম্বরের অঙ্ক ছিল এবং কোষে দেখি টোয়েন্টি ফাইভ। আমি লিখে দিচ্ছি এটা কত নম্বরের অঙ্ক না চার নম্বরের অঙ্ক, আর এটা কোষে দেখি, কোষে দেখি, কোষে দেখি পঁচিশ, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বোর্ডের একটা বইয়ের কোষে দেখি পঁচিশ, চার নম্বরের এটা অঙ্কটা। নদীটার কতটা চওড়া সেটা আমাদের চাইছে, আমরা এটা বার করতে পেরেছি একুশ মিটার। তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, এবং এখানে এখানে আরেকটা জিনিস বলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, এবং আরেকটা জিনিস বলে রাখি যে এখানে লিখে দেবে স্টেটমেন্ট তোমাকে দিতে হবে, ঠিক আছে। অর্থাৎ নদীর চওড়া কি প্রশ্ন করেছে, চলে যাও প্রশ্ন, নদীটি কত মিটার চওড়া। তাহলে নদী নদীটি নদীটি একুশ মিটার চওড়া, চওড়া, ব্যাস কমপ্লিট। এটা লিখে দিলাম নদীটা একুশ মিটার চওড়া। এটা তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে আর বেল আইকনে ক্লিক করে রাখবে, যখনই নতুন ভিডিও আমি দেব তোমরা সহজেই ভিডিওটাকে পেয়ে যাবে।